আসসালামু আলাইকুম। তাকে বলে আমি মার মাথায় আপনাকে স্বাগতম জানাচ্ছি। তাকে বলে সবাই লুঙ্গি আর শাড়ি এবং থ্রি পিস। এই দেখেন আপনার লুঙ্গি আর এবং থ্রি পিস অনেক সুন্দর কালার। দেখেন আপনার পরে অনেক ভালো লাগবে। দেখেন যেটা পাচ্ছে না আবার তারপরে আমি শিখা দিলাম। আর এটাকে বলে শাড়ি। আপনার এটা ভালো, এটা শেষ দেখতে পাচ্ছেন। আর আমি এরকম এটা করলাম যে
এটা কি বলো? এটা হলো ওনার কাপড়।
আমি এটা এটা দেখতে পাচ্ছেন। আর এই অন্য কাপড় আর
এটা ওড়না কাপড়, ইয়েলো কালার,
দেখতে পাচ্ছেন ইয়েলো কালার, পার্পল কালার আর এবং থ্রি পিস আর লুঙ্গি আর শাড়ি এবং থ্রি পিসের দেখতে পাচ্ছেন চেয়ারে কাপড় আর এবং থ্রি পিস আর কাপড় আর এবং থ্রি পিস আর কাপড় আর ব্ল্যাক কালার থ্রি পিস আর পড়লো দিন এটাকে বলে ফ্ল্যাক্সেন থ্রি পিস।
ইয়েলো কালার, ইয়েলো কালার,
আর এবং এটা দেখতে পাচ্ছেন না,
অনেক সুন্দর
দেখতে পাচ্ছেন না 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 মানে না ফ্যাশন এই দেখতে পাচ্ছেন pure black colour.
black colour
এই দেখেন ক্যাটালগ। আর দেখেন পাচ্ছেন গ্রিন কালার এবং থ্রি পিস
three piece, দেখতে অনেক সুন্দর।
দিতে অনেক সুন্দর লাগবে।
লাগবে।
দেখতে পাচ্ছেন না। আর আবার এটা নিলাম, এখন ওড়না দেখতে পাচ্ছেন না, ওটা অনেক পুরো আটশো নয়শো টাকা।
নয়শো টাকা,
আর এবং দেখতে পাচ্ছেন ক্যাটালগ।
খালি নয়শো।
যেটাও নিতে চাই বলে কেউ নেব।
এটাও নেব, এটাও নেব,
আব্বু আজকে আর দেখাতে হবে না, তুমি অনেক দেখাইছো, সবাই অনেক দেখছে। অসাধারণ কিছু কালেকশন এখানে, প্রায় শতাধিক এর শতাধিক কালেকশন এখানে।
এটাও নেই, এটাও নিলাম।
Jaipuri, Noor, digital, Zamzam, Swiss cotton, fine cotton, অনেকগুলো অসাধারণ কিছু কালেকশন আছে। সময়ের অভাবে ভিডিওতে আসতে পারি না, কিন্তু বাচ্চার দেখা যায় এই যে বাচ্চা আরো কথা বলবে।
দেখতে পাচ্ছেন? আর এটা এটা দেখতে পাচ্ছেন না? প্রেমের ওনার দেখতে পাচ্ছেন না? আর এটাও নিলাম, এটাও।
আব্বু আরই করো না।